এদিকে বসিয়েছি ডিম সিদ্ধ, এদিকে হচ্ছে চা, এদিকে হচ্ছে আলু সিদ্ধ ভাত। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো তিন দিকে তিন রকম বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ঘুম থেকে এখনই উঠলাম, এই পনেরো কুড়ি মিনিট হবে ঘুম থেকে উঠেছি, রাইট নটায় উঠেছি বোধহয়, এখন নটা পনেরো কুড়ি বাজে। তো চলো চা খেয়ে নিই, তারপরে মেয়েকে তুলে মেয়েকে তেল মাখাবো, তারপরে জল গরম বসাবো, তারপরে স্নান টান করিয়ে যেমন রোজের কাজগুলো করতে থাকি তেমন করতে থাকবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই ভূত, ওঠ ওঠ,
লাঠি
ভাত আনছি। কি হলো, এত ভক্তি কেন সকাল সকাল? যা বস।
টিভি চালাবো?
না, চুপ করে বসো, আমি ভাত আনছি। মেয়ের টিফিন রেডি করে দিলাম, অর্ধেক কলা দিলাম, চার টুকরো কেক আর দুটো বিস্কুট। রোজ টিফিন বাড়ি নিয়ে আসছে, অবশ্য বাড়ি নিয়ে আসছে, স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, তাই কাকে দোষ দিচ্ছি, পাগলের মতো পাগল হয়ে গেছি। চলো মেয়ের ভাত বাড়বো। হাতা খুঁজে পাচ্ছি না, চামচ দিয়ে তুলতে হবে।
হ্যাঁ ভাজি ভাজি ভাজা হবে, ভাজা কে খাবে? আমার দিদি গজা, আমার দিদি গজা।
গরম, ডিমটা ঠান্ডা আছে একটু। আউ, ওরে বাপরে।
চলো খাইয়ে দিই। হ্যাঁ, এই দেখো মেয়ের কি বায়না হয়েছে, বলে এখন স্কুলে মটরশুঁটি নিয়ে যাব। আমি ওকে ভাত খাওয়াচ্ছি, ও বসে বসে মটরশুঁটি ছাড়াচ্ছে। হুম। তো আজকেও স্নান টান করে চলে এসেছি, রাইট বারোটা। মা এখন আনাজ কাটছে, আর মাছটা তো জলে ভিজেলাম, মাছটা ঠান্ডা ছাড়ুক তারপরে মাছটা করবো। ঠিক আছে, তোমাদের সাথে পরে আসছি, শীত করছে সকাল।
সোয়েটারটা তো গায়ে দেয়।
হ্যাঁ, সোয়েটার স্নান টান করে উঠে সোয়েটার পরতে ইচ্ছে করে, তারপর রান্না করার সময় তারও ইচ্ছে করে না।
আমি পরেছি, আমি পরেছি।
হুম, তুমি পরে বসে থাকো।
আমার তো বয়স হয়েছে। বই
আজকে আমি সারপ্রাইজ হয়ে গেলাম রান্নাঘরে এসে, পুরো সারপ্রাইজ। বলো
রান্না হয়েছে উচ্ছে ভাজা, মুগের ডাল পেঁপে দিয়ে, তারপরে ঝিঙে পোস্ত, তারপরে শাক ভাজা, আর কি।
কখন উঠেছো তুমি?
কেন আমি যে টাইমে উঠেছি সেই টাইমে উঠেছি,
আজকে বৌমাকে রান্না থেকে ছুটি দেওয়ার ইচ্ছে হলো কেন?
মোটেই ছুটি দিইনি। আজকে একটু তাড়াতাড়ি করে নিলাম, দেখলাম যে ও তো একটুখানি আসে, তো সবই তো করে, আমার একটু ইচ্ছে হয় না, ওই জন্য করলাম।
মাছ মাছটা শুধু বাকি, তাহলে আর কি, শুয়ে বসে গড়িমসি করে মাছটা রান্না করবো, আর তাড়াহুড়ো আর তাড়াহুড়ো করার ব্যাপার নেই।
হুম, কত গল্প করতে করতেও পারবো কাজ হয়ে গেলে। না,
ধীরে সুস্থে শুয়ে শুয়ে বসে বসে হেজিয়ে হুজিয়ে তারপরে মাছটা নামাবো।
হুম,
বারোটা বাজে, মাথা যন্ত্রণা করছে। রোজ গরম জলে চান করি, আজকে ঠান্ডা জলে করেছি। গরম জলে চান করে নাকি কি জানি আমার মাথা যন্ত্রণা করছে দুদিন ধরে, ওই জন্য ভাবলাম কি আজকে ঠান্ডা জলে করে দেখি তো মাথা যন্ত্রণাটা কমে কিনা। এই জায়গাটুকু আধ কপাল ধরে রয়েছে,
আর কপাল কামড়াচ্ছে।
ঠান্ডা লাগলেও হয় অনেক সময়, আর গরম জলে স্নান করলে।
হুম, আবার অনেক সময় অর্ধেক ঝাড় দিলে আবার সেই আরেকজনা ঝাড় দিচ্ছে, তাতেও যন্ত্রণা করবে।
আমি ঝাট ফাট অর্ধেক অর্ধেক করে কারোর সাথে দিইনি। চলো মাছটা তাহলে করি। এখনো পর্যন্ত মাছটা ঠান্ডা ছাড়িনি, সব রান্না বান্না হয়ে গেছে, মাছটা এখনো পুরো গরম। বসে বসে কি করব, বসে বসে ভাবলাম মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখি, যেদিনই রান্না হোক না কেন অনেক সুবিধা হবে। তাই একটা বাটি নিয়ে বসলাম মটরশুঁটিগুলো ছাড়াতে, ছাড়িয়ে এই বাটির মধ্যে করে রেখে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
মাছটা ছাড়তে এখনও এক ঘন্টা তো লাগবে, পুরো জমাট বেঁধে রয়েছে। আর মা এদিকে পিয়া আদা পেঁয়াজ রসুন সব রেডি করে দিয়েছে। মাছটা ঠান্ডা ছাড়লে ঝটাপট করে কষা কষা করে করে নামিয়ে দেবো। ঝোল করবো না, একদম কষা কষা করে করে নামিয়ে দেবো। আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? সব রান্না তো হয়ে গেছে, শুধু ওই রিঠে মাছের মাথাটাই রয়েছে, শুধু ওই একটা পদই করবো, তো পুরো রান্নাটা শেয়ার করবো আজকে, ঠিক আছে? প্রত্যেক দিন রান্না শেয়ার করি না কেন বলো তো, অনেকগুলো পদে হয় তো, এবার প্রত্যেকটা পদ শেয়ার করা যায় না, আবার কোনটা করব কোনটা করব না, তো তার জন্য আর ওই ছুঁয়ে ছুঁয়ে যাই, পুরোটা ধরে দেখাই না। আজকে পুরোটা ধরে দেখাবো। এই মোটা মোটা দানা, চলো ছাড়াই বসে বসে পরে আসছি। রান্নাটা শেয়ার করব বলে আমি রান্নাটা শেয়ার করিনি, দাঁড়াও তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আমি বলি হ্যাঁ কিভাবে করলাম। একটা পেস্ট বানিয়েছিলাম, দাঁড়াও, একটা পেস্ট বানিয়েছিলাম। পেস্টের মধ্যে দিয়েছিলাম হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে মাছটাকে আগে তেল, নুন, হলুদ সব কিছু দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর ওই পেস্টটা বানিয়েছিলাম, তেলের ওপরে দিয়েছিলাম অনেকটা করে গোটা জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে ওই টমেটো, পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দিয়ে দিয়ে দিলাম তেলের ওপরে। তারপরে জিরে গুঁড়ো দিলাম, তারপরে অনেকক্ষণ ধরে নাড়ালাম, নুন হলুদ আবার দিলাম, দিয়ে অনেকক্ষণ ধরে নাড়ালাম, নাড়িয়ে নাড়িয়ে তার মধ্যে মাছের মাথাগুলো ছেড়ে দিলাম, দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প জল। জলটা যখন একটু টেনে আসলো গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আসলে তোমাদের সাথে রান্না শেয়ার করবো বলে করিনি, গান চালিয়ে দিয়ে রান্না করেছি। রান্না করতে করতে আমি আর গান অফ করে আর ক্যামেরা অন আর করা হয়নি। মা বলছে এটা চালাও, আমি বললাম না না এইটার পর ওই গানটা শুনবো। তারপরে মা বলছে না না এই গানটা, আমি বললাম ঠিক আছে এটা হয়ে গেলে আবার ওটা, ওটা হয়ে গেলে আবার এটা, এই করতে করতে তোমাদের সাথে মাছটা শেয়ার করা হয়নি। যাকে ফাইনাল লুকটা তো দেখিয়ে দিলাম। খুব সুন্দর হয় এই রিঠে মাছের মাথাটা খেতে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। মেয়েরা মনে হয় বেশি ভালোবাসে, ছেলেরা অতটা পছন্দ করে না যতদূর আমার ধারণা। যাই হোক তোমাদেরকে দেখাই, দাঁড়াও আরেকবার।
এই যে আমার ক্যামেরায় যে কেন অরিজিনাল কালারটা আসে না, লাল টকটকে কালারটা যে কেন আসে না, সাদা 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 একটা ভাব লাগে। ঠিক আছে চলো এবার খেয়ে নি। ও মা, ভাত বাড়বা তো এখন?
হ্যাঁ হ্যাঁ,
মেয়ের আজকে তিনটের সময় ছুটি, সাড়ে তিনটের সময় নাচের ক্লাস, মানে মেয়েকে আজকে আমার ভাত খাইয়ে দিতে হবে। প্রত্যেক দিন মেয়ে দুপুরবেলা একা একা খায়, কিন্তু আজকে একা একা খেলে হবে না, ওই ভাত নিয়ে নকশা করবে, সেই টাইম আজকে দেওয়া যাবে না, আমাকে খাইয়ে দিতে হবে, তার জন্য আমাদেরকে আগে খেয়ে নিতে হবে। চলো পাপা গো।
ডাক্তার আবার নার্ভের ওই ডাক্তারের কাছে রেফার করলো আমাকে।
এখন বাজে হচ্ছে পৌনে তিনটে, আর আমরা খেতে বসতে গিয়েও বসলাম না, এই যে কারণ পৌনে তিনটে বাজতে যাচ্ছে তো বেশিক্ষণ নেই, মেয়ে স্কুল থেকে চলে আসবে, কারণ মেয়ের সাড়ে তিনটের সময় নাচের স্কুল, তিনটে কুড়ি নাগাদ বেরোনো দরকার। এবার আমরা এখন খেতে বসলে ওই মাথা চিবোতে চিবোতে যে আমাদের ক ঘন্টা লাগবে দুজনার, তাই ভাবলাম যে না এখন খেলে হবে না, ধীরে সুস্থে বসতে হবে, ধীরে সুস্থে মাথা চিবাতে হবে। তার জন্য মেয়ে স্কুল থেকে আসুক। এই যে মেয়ের জামা প্যান্ট নিয়ে আসলাম, এই যে এইগুলো সব নিয়ে এসে রাখলাম, মেয়ের নাচের স্কুলের ব্যাগ, নাচের স্কুলের জুতো সব কিছু এনে রাখলাম। মেয়ে আসলে পরে মেয়েকে আগে ভাত খাওয়াবো, মেয়েকে ভাত খাইয়ে মেয়েকে ড্রেসপত্র পরিয়ে জুতো পরিয়ে, হ্যাঁ সব কিছু রেডি, হ্যাঁ ওদের ওর সোমনাথকেও দিয়ে দেবা, আর মেয়েকে আমি খাইয়ে দেবো, দিয়ে দুজনে খেয়ে তারপরে ধীরে সুস্থে শাশুড়ি বৌমায় বসবো।
মেয়েকে আর মেয়ের বাবাকে ওরা খেয়ে বেরিয়ে যাবে। ধীরে সুস্থে বসো।
এই যে মা এখানে বসে আছে। আজকে বাবা বাড়ি নেই, বাবা সকালবেলা কাজে গেছে, বাবা বাড়ি আসবে রাত্রিবেলা। আজকে আমরা দুজন সাতটার সময় আসবে, এসে তো আর ভাত খাবে না,
সাতটা না
তো আমরা
এসে হয়তো ওই খাবে মুড়ি, নালে হয়তো চা, চিড়ে ভাজা আর একটু চা,
হ্যাঁ
চা নাহলে কফি।
আজকে ইয়ে খাবে না, ওটস খাবে না,
ওর হয়তো বলবে, খেয়াল খুশিতে।
এমনি খাবেই, এরকম কোনো ব্যাপার নেই। যাই হোক চলো, আজকে আবার ইয়ের আসার কথা, ওই যে কি যেন নামটা, নামটা শালা ভুলে যাই ছাতার মাথা, কি যেন। ও তুমি তো ধর, তুমি তো জানবাই না, তুমি তো ওকে দেখোই নি, আজকে প্রথম আসবে।
সরস্বতী, সরস্বতী বলছি কেন?
সরস্বতী বলছো কেন তুমি? সরস্বতী ভর করেছে নাকি? আরে আমার বাবার কাছে যে দিদিটা কাজ করছে, আমার আমার থেকে এক বছরের বড়, আচ্ছা তার নামটা ভুলে গেলাম, ফোনে দেখে বলছি দাঁড়াও। ইতি, ওই দিদিটার নাম হচ্ছে ইতিদি।
বাবা সব কিছুই ঠিক।
তো হ্যাঁ সব ইতি। তো ফোন করেছিল, বললো যে রান্না করছি কত কিছু, তিন চার রকমের রান্না করছি, তোমাকে খুব খাওয়াতে ইচ্ছে করছে। আমি বললাম যে ও তুমি রান্না করছো, তুমি খাও আর বাবাকে দাও, দুজনে মিলে খাও, আর আমার এখানে চলে আসো, আমি তোমাকে মাথা দিয়ে ভাত খাওয়াবো।
তারপরে বলছে যে না তোমার শ্বশুরবাড়িতে কোনোদিন যাওয়া হয়নি। এলাম যে হ্যাঁ তাহলে আসো, আমার শাশুড়ি মায়ের সাথে আলাপ করিয়ে দেবো, আমার শ্বশুরবাড়িটা একটুখানি ঘুরেও যাবা। তো জানি না আজকে হয়তো আসতে পারে, এখন রান্না করছে, রান্না সেরে তারপরে হয়তো আসতে পারে। তরকারি নিয়ে আসতে চাইছিল, আমি আবার না করে দিলাম, বললাম যে না কিছু আনতে হবে না, যা রান্না করেছো বাবাকে দাও, তুমি খাও, এমনি তুমি আসো, আমরা সবাই একসাথে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো। তো ভালোই হলো, যদি দেরি করতে করতে যদি ও এসে যায় তাহলে একসাথে খেতে পারবো সবাই। যাই হোক চলো, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বালতি বালতি হবে, গামলা হবে, লাগবে কিছু?
না না।
ধর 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 ধর, কত ব্যস্ত। স্কুল থেকে এসে এখানে ব্যাগ রাখলো, এখানে ড্রেস রাখলো, পরিষ্কার করে ভাত খেয়ে নিয়েছে দু পিস মাছ দিয়ে। দিয়ে কই সোনামা, দিয়ে আবার নাচ স্কুলের জন্য রেডি। কত ব্যস্ত। তো টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
হ্যাঁ, টাটা।
কোথায় যাচ্ছ বলে দাও।
আমি নাচ স্কুল যাচ্ছি।
হুম, কি গানে নাচবে?
হাতে মালা গলায় মালা, তারপর
হাতে বালা গলায় মালা, কানে সোনার দুল,
তারপরে হচ্ছে দেখো দেখো।
দেখো দেখো। যাও ওই বাড়ি যাও, বাবাকে গিয়ে বলো রেডি। আজকে দেখানোই হয়নি তোমাদেরকে বাকি রান্নাগুলো, মা করে নিয়েছে সকাল সকাল। উচ্ছে ভাজা।
পোস্ত খাবে? ঝিঙে পোস্ত
ও মা, কিছুক্ষণ খেলতে পারবো।
না পোস্ত খাবো না। হ্যাঁ খেল, পাঁচ মিনিটের বেশি পারবি না, বাবা আসছে। আর এটা তোলো, এটা তোলো। এই শাক ভাজা, উচ্ছে ভাজা, আর মা ডাল করেছিল আর ঝিঙে পোস্ত করেছিল না, থাক। তো লাঞ্চ কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট করে এসে শুলাম। গাটা কেমন পাক দিচ্ছে লাস্টের দিকে, খেতে খেতে গা পাকিয়ে এসেছিলো, তখন লেবু চটকে চটকে খেয়েছি। কারণ তুলতে তো হবে খাবারটা, এতটা বেশি করে কিনে ফেলেছি, এতটা বেশি করে রান্না করে ফেলেছি, তুলতে তো হবে। যাই হোক, রাত্রি দুপুরবেলা যতটা খাওয়া যায় দেখবে রাত্রিবেলা ততটা খাওয়া যায় না, দুপুরের মতো খাওয়ার সেই ইয়েটা রাত্রে থাকে না। যার জন্য মা আর আমি দুপুরবেলায় যতটা পেরেছি খেয়ে নিয়েছি। আর মেয়ে আবার নাচের স্কুলে যাওয়ার আগে আমাকে বলে গেছে যে বাটিতে করে একটুখানি মাছ সরিয়ে রাখবা, কালকে স্কুলে যাওয়ার আগে আমি খেয়ে যাব, অর্ডার হয়েছে আমার ওপর। তা ওই গামলা থেকে আবার একটুখানি তরকারি নিয়ে ফ্রিজে রাখলাম, কারণ মার ফ্রিজে তো রাখা যাবে না, আমার ফ্রিজে রাখলাম, ফ্রিজে রেখে দিলাম। এবার কালকে সকালবেলা আমি স্কুল যাওয়ার আগে ওটা দিয়ে ভাত খাবে, মানে কালকে সকালবেলা আমার আর চেঁচামেচি করতে হবে না ভাত খাওয়া নিয়ে, ঝটপট করে খেয়ে নেবে। যাই হোক, আর আমাদের ওই বাবার ওই ইতিদি এখনও আসেনি। ভাবছিলাম অত খাওয়ার টাইমে আসলে পরে তাহলে একসাথে খাওয়া দাওয়া করতে পারতাম, পরে শুনলাম খাবে না, ওই এমনিই আসবে। তো যখন আসবে আসবে, আমি আর ওয়েট করলাম না, কারণ গরম এই শীতকালে খাওয়া দাওয়ার পর না যতক্ষণ না লেপের তলে ঢুকছি ততক্ষণ শান্তি নেই। যাই হোক, এখন শুয়ে শুয়ে ফেসবুকে ভিডিও আপলোড করব আর টুকটাক ফোন ঘাটাঘাটি করবো, আর যদি ঘুম পাই তো ঘুমিয়ে পড়বো। এখন ও মনে হয় বাড়ি তো চেনে না, হয়তো কাছাকাছি এসে ফোন করবে, এগিয়ে নিয়ে আসতে হবে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। না ঘুমালাম না ফোন ঘাটলাম, চুপচাপ শুয়েছিলাম। এত মাথা যন্ত্রণা করছে হঠাৎ করে। এই ও না, আমি দুপুরেও একবার বলেছিলাম মাথা যন্ত্রণা করছে, সেই যন্ত্রণাটাই তার মানে এখন বেড়েছে। সে দুপুর থেকে শুরু হয়েছে, এখন প্রচণ্ড বেড়ে গেছে, বিশাল যন্ত্রণা করছে। চুলে তেল দেবো এখন, চাটা খেয়ে নিই। চা আর মেয়েকে একটু ম্যাগি করে দিলাম, মেয়ে ম্যাগি খাক, মেয়েকে ম্যাগি, মেয়ের ম্যাগি খাওয়া গেলে তারপর একটু চুলে তেল দেবো, চিপচিপা করে তেল দিলে তারপর যদি মাথাটা ইয়ে হয়, একটু তেল দিয়ে আবার একটু জলও দেবো, দিয়ে একটুখানি বাম লাগাবো। ঘুমালি না, একটুও ঘুমালি না, ক্লান্তি লাগে না তোর? স্কুল থেকে এসেই তো নাচতে চলে গেলি, নাচে একটু ক্লান্তি লাগে না? বাচ্চা তো, শরীরের তেজ বেশি, এর জায়গায় আমি হলে তো হয়ে গিয়েছিল। খেয়ে নাও। আবার বলছি এগ ম্যাগি করে দেবা না, ডিম যদি দিতে হয় ডিম আলাদা দেবা, ম্যাগি আলাদা দেবা, এগ ম্যাগি আর ভালো লাগে না।
হুম,
আজকে সকালবেলা একটা ডিম খেয়েছে, ওই জন্য আর ডিম দিইনি। তারপরে আবার দুপুরবেলা রিঠে মাছ খেয়েছে, আবার রাত্রিবেলা খাবে, অ্যাসিড ফ্যাসিড হয়ে যেতে পারে, ওই জন্য পাতলা করে ম্যাগিটা করে দিলাম। যাকে চলো আমি চা, হুম ঝোল ঝোল করে করেছি,
ঝোল আছে তো? এই দেখো ঝোল।
হুম ঝোল ঝোল করে করেছি। যাকে চলো চাটা খেয়ে চুলে তেল টেল দিই, পরে আসছি। মার কাছে যাবো তেল দেওয়াতে, মা হেভি দিয়ে দেয় তেল। চলো।
কেউ তো নিজে হাতে তেল দিতে পারে না,
না পারে না, নিজের হাতেও পারে দিতে।
করে এমন করে দেয়।
হ্যাঁ নিজের হাতেও দেওয়া যায়, তবে কেউ দিয়ে দিলে পরে বেশি ভালো লাগে, এটাই যা। চলো। এই দেখো নিয়ে আসলাম কত খুঁজে খুঁজে, কোথায় চলে গেছিল বাড়ি ছাড়িয়ে।
হয়ে গেল, হয়ে গেল।
আসো। তো মা গেল হচ্ছে কফি করতে, আর আমরা এখন তেল তেল মাখবো।
তেল মাখছি।
এই যে নারকেল তেল এতে করে নিয়ে আসলাম, জমাট বেঁধে গেছে, তো বললাম ও এসছে আজকে ওকে দিয়ে তেল মাখাবো। সবসময় তো মাকে দিয়ে দিয়ে, আজকে দেখি ও কেমন দিয়ে দেয়।
হ্যাঁ, আমার তেল মাখায় দুই দিন আবার ঘুম পেয়ে যাবে কিন্তু।
আমি আমি একটু নিত্য নতুন হাতে তেল মাখতে ভালোবাসি, সবার হাত চেক করি কার হাত বেস্ট।
হুম।
আর কফি টফি খেয়ে তেল টেল দিলে মাথাটা ছেড়ে যাবে, মাথা যন্ত্রণা করছে বললাম না দুপুর থেকে। চলো কাল বাদে পরশু দিন শ্যাম্পু করে ফেলবো, কালকে দিনটা রেখে দেবো তেলটা ভাবছি। দেখো চুল বেঁধে দিয়েছে, বাবা আমার কত বড় চুল, তা আবার বেঁধে দিয়েছে।
এই যে আমরা কফি খাচ্ছি।
কফি খাচ্ছি এখন সবাই মিলে। মেয়ে হোমওয়ার্ক করতে গেছিল, হোমওয়ার্ক করে এখন আসলো।
এখন সন্ধ্যে, তাই না?
হুম, সন্ধে না রাত আটটা বাজে।
এখন সন্ধ্যে একটা।
মা এখানে বসেছে পান নিয়ে।
হ্যালো বল
আমি একদিনকে মার কাছ থেকে শখ করে পান নিয়েছিলাম একটুখানি, কেমন সেই কেমন লাগছিল জানো মা?
বল।
তুমি খাও কি করে?
তাই আমার যে অভ্যাস,
এই কেমন যেন একটা সেই গা পাকিয়ে এসেছিল।
অনেকে খেতেই পারবে না।
মিষ্টি পান, মিষ্টি পানটা আমার বেশ ভালো লাগে, তারপর বেনারসি পানটা ভালো লাগে, কিন্তু তুমি যেটা খাও ওটা খাওয়া যায় না।
পানের উপর দিয়ে
বাড়ি আসছিস? তুমি যেটা খাও আমি তো খেতেই পারবো না।
হ্যাঁ,
মিষ্টি পান খেতে পারবা না।
বাড়ি আসছিস?
পারবোই না।
তো এই দিদি চলে গেল। এই দিদি যাওয়ার আগে ওই বাড়িতে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে আমাদের বাড়িটা একটুখানি ঘুরিয়ে দেখালাম, কারণ এসে থেকে তো এই বাড়িতে গল্প টল্প করছিলাম, তার জন্য যাওয়ার আগে ও বাড়িটা একটু ঘুরিয়ে দেখালাম।
খাবো না পান
তারপরে এই দিদিকে একটুখানি এগিয়ে দিলাম, চলে গেল। তারপরে আমি আবার এই বাড়িতে এসে বসলাম।
এইভাবে এই তুমি লুকাও,
আর এর দুজনে মিলে এখন কি করছে দেখো, খেলা করছে।
এবার লুকিয়ে আমাকে দেবা।
হুম, ওই যে লেজের প্যাকেট পাঠিয়েছে বাবা, তাই দুই বোনে মিলে বসে খাচ্ছে।
এই
খাচ্ছি না, খেলা করছি, লুকোলুকি চুরি।
খাচ্ছে, ও খেলা করছে। বাবা কখন আসবে? সাড়ে আটটা বাজে।
এনো এবার,
সেটা একটু ফোন করো তো।
হুম, চলো বাবাকে একটা ফোন করি, বাবা কখন আসবে শুনি, পরে আসছি।
এনো এটা এবার লুকিয়ে।
তো ফ্রেন্ডস ডিনার করা হয়ে গেছে, আর এখন শুয়ে পড়বো। এখন বাজে হচ্ছে রাত্রির পৌনে এগারোটা। সকালে অ্যালার্ম দিয়ে রাখলাম, সকালবেলা উঠতে হবে। উঠে মেয়ের বায়না হয়েছে কালকে টিফিনে হচ্ছে ম্যাগি ভাজা নিয়ে যাবে। এখন তিনটে অবধি ক্লাস, তো এখন আর অসুবিধা নেই, এখন আর টিফিন করে দিয়ে সেটা বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে এরকম কোনো ভয় নেই। তো এখন নিশ্চিন্তে আমি টিফিন করে দিতে পারবো। তো কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে ম্যাগি ভাজা করতে হবে, আর তার সাথে তো ভাত তো করতেই হবে। আর মাছের ঝোল তুলে রেখেছি, মেয়ে সকালে রিঠে মাছ দিয়ে ভাত খেয়ে যাবে বারবার করে বলে রেখেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।